শুটিংয়ে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটক খ্যাত নির্মাতা কাজল আরেফিন অমি। আসন্ন ঈদের জন্য নতুন নাটক কিডনির শুটিংয়ে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। তবে পরিচালক অমি ভালো এবং সুস্থ আছেন বলে জানিয়েছেন ডেইলি কুষ্টিয়ার আলোর অনলাইন পোর্টাল। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কাজল আরেফিন অমি নতুন নাটকের জন্য কোথায় শুটিংয়ের জন্য যাচ্ছিলেন গাড়ি করে, সেখানে অ্যাক্সিডেন্ট করলেন, সেই তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। গাড়ি দুর্ঘটনার শিকার ব্যাচেলর পয়েন্টের নির্মাতা অমি। ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি শুটিং করতে যাওয়ার পথে গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন। আসন্ন ঈদের নতুন নাটক কিডনির শুটিংয়ে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। তবে এই পরিচালক এখনও সুস্থ আছেন বলে জানিয়েছেন। বৃহস্পতিবার ৮ জুন বিকেলে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন নির্মাতা অমি। তিনি বলেন, টাঙ্গাইলের কিডনি নাটকের শুটিংয়ের জন্য এসেছিলেন কয়েকদিন আগে। পরিচালক বলেন, টাঙ্গাইলে আমরা সেখানে থাকি, সেখান থেকে কিছুটা দূরে শুটিং চলছে আমাদের। বৃহস্পতিবার সকালের দিকে শুটিংয়ে যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে। তরুণ এই নির্মাতা বলেন, একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় আমাদের গাড়ির। যদিও গাড়ির অনেক ক্ষতি হয়েছে, তবে আমাদের কারোর কোনো ক্ষতি হয়নি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এছাড়া এদিন সকালে ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন অমি। সেখানে তিনি লেখেন, ধন্যবাদ আল্লাহ। পোস্টে অবশ্য প্রার্থনামূলক মন্তব্য করেছেন নির্মাতার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে কাজল আরেফিন অমি বর্তমান তিনি টাঙ্গাইলে আছেন। সেখান থেকে একটি শুটিং স্পটে যাওয়ার পথে একটি প্রাইভেট কার এবং ট্রাকের সাথে সংঘর্ষ হয় তাদের। সেখানে গাড়ির প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তাদের কারোর ক্ষতিগ্রস্ত হয়নি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া পোষণ করি তারা যেন সুস্থ থাকেন। কিন্তু এই যে বর্তমান রাস্তাঘাটই মানে মৃত্যুর ফাঁদ, কারণ বর্তমান রাস্তাঘাটে গেলেই দেখা যায় এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট মানেই অ্যাক্সিডেন্ট। এত পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে যেটা কল্পনার বাইরে। আসলে বর্তমান বাংলাদেশে রোডঘাটগুলো মৃত্যুর একটা ফান্ড বা মৃত্যুর একটা পয়েন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে। সেই জন্য কাজল আরেফিন অমি সেখানে যাচ্ছিলেন তার শুটিং স্পটে, যাওয়ার পথে ট্রাক এবং তার গাড়ির সরাসরি সংঘর্ষ হয়। আল্লাহর রহমত সবাই সুস্থ আছেন, কিন্তু গাড়ির অনেক ক্ষতি হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।